S নামের মানুষদের আজ নয় মে শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। স্বাস্থ্য থেকে শিক্ষা, প্রেম থেকে অর্থ, কর্মজীবন সমস্ত দিক থেকে আজকের দিনটা আপনার জন্য কেমন হতে চলেছে, জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। নিজের কাজের জীবনে কর্মদক্ষতা আরও বাড়াতে হবে। যারা কর্মজীবনে উন্নতি করতে পারছেন না, পিছিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই একটু সমস্যা তৈরি হবে। তবে নিজেকে তৈরি করে নেওয়ার সুযোগ এসেছে, তাই নিজের কাজের দক্ষতা বাড়াতে হবে। আজকের দিনে প্রভাবশালী ব্যক্তিদের সাথে আপনার দেখা হবে, তাদের সাথে কিছু আলোচনা কিংবা নিজের বিষয়ে আপনি কিছু কথা বলতে পারেন, এতে করে আপনার জীবনে উপকার হবে। আপনি আপনার ব্যবসার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগ করতে পারেন, ভালো বিনিয়োগ হতে পারে আজকের দিনে। কর্মজীবনে আপনার ভালো প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন পদ পেতে পারেন। আপনার আয় বৃদ্ধির উৎসগুলি আপনার পূর্ণ মনোযোগ দেওয়া উচিত, যেখানে আপনার সহকর্মীরা আপনাকে সম্পূর্ণ সমর্থন করবেন। আজ নতুন আয়ের উৎস খুঁজে পাবেন, এতে করে আপনার জীবনে সাফল্য অর্জন হবে, যার জন্য বেশ কিছু সম্মানও অর্জন করতে পারেন ভালো ভালো জায়গায়। কারোর সাথে কথা বলার সময় আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ আজ বুঝে শুনে আপনাকে কথা বলতে হবে, নচেত আপনার যে কোনো ভুলভ্রান্তি কথাবার্তার ফলে খারাপ সম্পর্ক গড়ে উঠতে পারে। আপনার বন্ধুরা আপনার জন্য কিছু ভালো অফার কিংবা সুযোগ তৈরি করে দেবে, যাতে করে আপনার ভবিষ্যৎটা আরও সুন্দর হবে। খুব সহজেই নিজের জীবনের উন্নতি নিজেই করতে পারবেন। তবে আজকের দিনে অতিরিক্ত পরিশ্রম হতে পারে। আদালত সম্পর্কিত বিষয়ে আপনি কিছুটা বড় স্বস্তি পাবেন। যারা মামলা মকদ্দমার মধ্যে পড়েছেন তাদের ক্ষেত্রে আজ একটু স্বস্তি পাওয়ার দিন রয়েছে। শিল্প ও দক্ষতার জন্য আপনি কিছু পুরস্কারও পেতে পারেন। যারা আজ বিনোদনমূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তাদের ক্ষেত্রে ভালো সুযোগ রয়েছে নিজের বক্তব্যকে সবার মাঝে তুলে ধরার। আপনি একের পর এক সুসংবাদ শুনতে থাকবেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে আজকের দিনে।
যারা ধর্মীয় অনুষ্ঠানে বা ধর্মীয় আলোচনার মধ্যে থাকবেন তাদের প্রতিটা কাজে সাফল্য আসবে। তবে বলা হচ্ছে আজ আপনার জন্য ছোটোখাটো বিপদ হতে পারে। হঠাৎ করে আপনার জীবনে কিছু বিপদ চলে আসতে পারে যা কখনোই কল্পনাই করতে পারেননি। অর্থ নিয়ে যারা চিন্তা করছেন, আপনার জন্য মে মাসের শেষের দিকে অবশ্যই আর্থিক সমস্যার সমাধান মিলবে। দেখবেন আপনার জীবনে অর্থের উন্নতি হবে। যদি কোনো কাজ অন্য কাউকে দিয়ে থাকেন বা অন্যের উপর নির্ভর করে রয়েছেন, তাহলে আপনার জন্য আজ খুবই খারাপ খবর রয়েছে। আপনি সেই কাজে কখনোই সাফল্য পাবেন না। পরিবারকে সঙ্গে নিয়ে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, সেই বেড়াতে যাওয়ার অনুভূতি আপনার মধ্যে থাকবে। পিতামাতার সাথে সুসম্পর্ক ভালো থাকবে। আজ পিতামাতার সাথে ভালো সম্পর্ক থাকার ফলে আপনার জীবনে একটু হলেও আনন্দ বাড়বে। ব্যক্তিগত বিষয়ে ধৈর্য রাখতে হবে, কখনোই ধৈর্যহারা হবেন না। যারা আপনার প্রিয়জন, আপনজন, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি আজ ভালো কিছু সুসংবাদ পেতে পারেন। তারা আপনার মঙ্গল কামনা করবে আজকের দিনে। এতে করে আপনার জীবনে অবশ্যই কিছুটা হলেও স্বস্তি মিলবে, জীবনে ভালো কিছু পেতে পারেন। মানসিক বিষয়গুলি বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যাবেন। যোগাযোগ সকলের সাথে বাড়াতে হবে। সহযোগিতার মনোভাব রাখুন, এতে করে আপনার জীবনে অবশ্যই শান্তি মিলবে। ঘৃণা, রাগ, হিংসা দূর করুন, সকলকে ভালোবাসুন, ভালোবাসা দিতে শিখুন, দেখবেন আপনিও ভালোবাসা পাবেন। সুযোগ সুবিধার দিকে নজর দেওয়া অবশ্যই প্রয়োজন। আপনার স্বাস্থ্যের উপর অবশ্যই আজ জোর দিতে হবে। নিজেকে উৎসাহিত ও মনোবল বাড়াতে আপনাকে এমন কিছু কাজ করতে হবে বা এমন কিছু পজিটিভ চিন্তা রাখতে হবে যেগুলো থেকে আপনার উৎসাহ বাড়বে, মনোবল বাড়তে পারে। আপনি একটা নিয়মিত রুটিন করুন, সেই রুটিন অনুযায়ী আপনি নিয়মিত দিন কাটান, অবশ্যই আপনার প্রতিটা দিনই ভালো কাটবে। দেখবেন আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে গেছে। যারা শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে আজ অবশ্যই ভালো দিন রয়েছে। দেখবেন সকল কাজে সাফল্য পাবেন, দ্রুতই সেই কাজটিতে সাফল্য চলে এসেছে আপনার জীবনে। পাওনা আদায়ের ব্যাপারে আপনাকে আজ কষ্ট ভোগ করতে হবে। দাম্পত্য জীবন কখনোই আজ সুখের হবে না। দাম্পত্য জীবনে একাধিক সমস্যা, দুঃখ, কষ্ট লেগেই থাকবে।
বেলার শেষ দিকে নিজের বুদ্ধির ভুলের জন্য আপনার ভালো কাজ নষ্ট হতে পারে, কাজে বিঘ্ন হতে পারে, তাই সাবধানে কাজকর্ম করতে হবে আজকের দিনে। যারা লেখাপড়া করছেন, লেখাপড়ার ক্ষেত্রে আজ বিশেষভাবে মনোযোগ দিতে হবে, কারণ আজ আপনি অমনোযোগী হয়ে পড়বেন। বন্ধুদের সাথে একটা ভালো সম্পর্কের জটিলতা আসতে পারে। আজ তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনার দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে।
লড়াই।
লটারিতে আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনার প্রাপ্তিযোগ হতে পারে, এতে করে আর্থিক কষ্ট দূর হবে। কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে, নচেত দুর্ঘটনার কবলে পড়তে পারেন। আপনি আজ হঠাৎ করে যে কোনো জায়গা থেকে সাহায্য পেতে পারেন, যাতে করে আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন রয়েছে। তবে বলা হচ্ছে, যারা সেবামূলক কাজের সাথে রয়েছেন তাদের আজ সাফল্য বাড়বে। প্রশাসনিক কাজে আপনার গুরুদায়িত্ব বাড়বে, তাই অতিরিক্ত দায়িত্ব নেওয়ার ফলে আপনার জীবনে কিছুটা হলেও সমস্যা। এছাড়াও বলা হচ্ছে, ঠিক ঠিকভাবে দায়িত্ব নাও পালন করতে পারেন, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। অনিচ্ছা সত্ত্বেও আপনাকে আজ বিশেষ কিছু কাজ করতে হবে বা আপনার জীবনে বিশেষ কিছু ঘটতে পারে। আপনি আজ টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। সন্ধ্যের পর কোনোভাবেই কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, এতে করে আপনার ক্ষতি হতে পারে।